সঙ্গে স্পেশাল কিছু জিনিস আজকে আমি বলবো, যেগুলো অবশ্যই পালন করুন, তাতে কিন্তু আপনি হাতে নাতে ফল পাবেন যে আপনার এই ধনতেরাসের শুভ দিকটা কিন্তু আপনি আপনার তাতে হলুদ এবং জাফরান এই দুটো জিনিস গঙ্গা জল দিয়ে মেখে নিয়ে সেটা কিন্তু ওই কড়ির মধ্যে মাখাতে হবে, তাতে কিন্তু আমাদের মানে একটা শুভ ফল আমরা লাভ করব। আচ্ছা, তার সঙ্গে আর কি দেখা যাচ্ছে, এই দিনে বহুবার ডাক্তার দেখিয়েও চিকিৎসা করেও ঠিকমতো ফল পাচ্ছে না, হয়তো সেরকম রোগ ধরাই পড়ছে না, কিন্তু তবুও তাকে অসুস্থ। সামনেই আমাদের ধনতেরাস তিথি, তো অনেকেই আমার ক্লায়েন্টরা জিজ্ঞাসা করছে যে দাদা এই ধনতেরাসের দিনে কি করা উচিত বা কিভাবে এই ধনতেরাসটাকে কাটালে আমাদের গৃহের সুখ সমৃদ্ধি বা আর্থিক জায়গা এবং শরীর স্বাস্থ্যের জায়গা ভালো থাকবে। কারণ দেখুন, ধনতেরাস তিথিটা কিন্তু যদি ব্যাখ্যার মধ্যে যায় যে কী কারণে নাম হয়েছে কি হয়েছে, এর কিন্তু দু তিন রকমের ইয়ে রয়েছে। এক যেমন আমরা বলি যে ধন্বন্তরী, সেই ধন্বন্তরীর মানে জন্মতিথি যেটাকে বলা হয়, সে ত্রয়োদশী তিথি, সেই ত্রয়োদশীকে হিন্দিতে আমরা বলি তেরস, তো সেখান থেকে ধনতেরাস। তো সেই ধনতেরাস সেইখান থেকে এসছে কি শরীর স্বাস্থ্যের জায়গার জন্য একটা এটা মানে খুব ভাইটাল একটা জায়গা, কারণ আমরা জানি যে চিকিৎসা বিজ্ঞানের জন্য ধন্বন্তরীর কিন্তু মানে একটা গুরুত্বপূর্ণ অবদান, তো তাকে ভাবাই হয় যে এই চিকিৎসার জন্য তাকে একটা মানে ভগবানের মতো জায়গা দেওয়া হয়েছে। তো সেইখান থেকেই শরীর স্বাস্থ্যের জায়গাটা তো রয়েছে। আবার কি হয় এই দিনে আরেকটাও যেটা আর কি আমাদের ইয়ে চালু আছে প্রবাদ, সেটা হচ্ছে কি যে এই দিনে মা লক্ষ্মীর কৃপা আমরা পাই। তো কিভাবে পুজো করলে বা কি কি মেনে চললে আমাদের সেই সব জায়গাগুলো ঠিক থাকবে। তো আমরা নর্মালি যেমন করি সেগুলো তো আছেই, তার সঙ্গে স্পেশাল কিছু জিনিস আজকে আমি বলবো যেগুলো অবশ্যই পালন করুন, তাতে কিন্তু আপনি হাতে নাতে ফল পাবেন যে আপনার এই ধনতেরাসের শুভ দিকটা কিন্তু আপনি আপনার লাইফে নিয়ে আসতে পারবেন। নমস্কার, আমি Astro Speaker Gaurav. আজকে এই ধনতেরাসের দিনে সামনে যে ধনতেরাস তিথি রয়েছে কি কি করব দেখে নিই। প্রথম যেটা, সেটা হচ্ছে আমাদের মা লক্ষ্মীর পুজো। অবশ্যই এই দিনটা কিন্তু মা লক্ষ্মীর পুজো করতেই হবে বাড়িতে। এবং কি করব সেই পুজোতে, বিশেষ যে টোটকা আমরা পালন করব সেটা হলো কড়ি, বিশেষ করে লক্ষ্মী কড়ি যেটা বলা হয়, দশকর্মার দোকানে পেয়ে যাবেন। সেই লক্ষ্মী কড়ি, তিনটে লক্ষ্মী কড়ি আমাদের নিতে হবে। তাতে হলুদ এবং জাফরান এই দুটো জিনিস গঙ্গা জল দিয়ে মেখে নিয়ে সেটা কিন্তু ওই কড়ির মধ্যে মাখাতে হবে। সেই তিনটে কড়ি মা লক্ষ্মীর চরণে এই দিনে দিতে হবে। এবং এই তিথি পেরিয়ে যাওয়ার পরে আমি তার পরের দিন এই তিনটে কড়িকে একটা হলুদ কাপড়ের মধ্যে বাঁধবো, বেঁধে আমার অর্থের জায়গা, আমার আলমারির লকার হতে পারে বা আমার ব্যবসার জায়গায় ক্যাশ বাক্স হতে পারে, আমি সেখানে কিন্তু রাখবো। তাতে আমার কি হবে, আর্থিক জায়গা কিন্তু ভালো হবে। অর্থ যেখানে আসছে না, আটকে যাচ্ছে, প্রবলেম করছে, বা অনেক মানে ব্যবসার জায়গা তো দেখা যাচ্ছে ঠিকমতো আমাদের দাঁড়াতে পারছি না বা লাভ হচ্ছে না, লোকসান হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা খুব দারুণ ফল দেবে। এটা একটা করে দেখুন। এই দিনে কেনার যে ব্যাপারটা অনেকেই ভাবে, এই বছরের জন্য কিন্তু একটা মুক্তো বা মুক্তোর কিছু গয়না সেটা হতে পারে, সেই জিনিসটা কিন্তু কেনা এই দিন কিন্তু খুব শুভ এবং সেটা কিনতে হবে সন্ধেবেলার দিকে, অর্থাৎ সন্ধে 6টা থেকে 8:30টার মধ্যে এই সময়টা কিন্তু কাজে লাগাতে হবে। তাতে কিন্তু আমাদের মানে একটা শুভ ফল আমরা লাভ করব। আচ্ছা, তার সঙ্গে আর কি দেখা যাচ্ছে, এই দিনে মা লক্ষ্মীর সামনে তিনটে মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে কিন্তু জ্বালাতে হবে এবং সেটা রেখে দিতে হবে, নিজের থেকে যতক্ষণ না নিভছে নেভানো যাবে না, থাকবে। আর একটা ঘিয়ের প্রদীপ আমাদের বাড়ির দক্ষিণ পূর্ব যে কোণ, সেই দিকে আমাদের ঘিয়ের প্রদীপ একটা মাটির, সেটা কিন্তু জ্বালিয়ে দিতে হবে। তাহলে মা লক্ষ্মীর সামনে তিনটে সর্ষের তেলের প্রদীপ এবং আমাদের বাড়ির দক্ষিণ পূর্ব কোণে, বাইরেও হতে পারে বা আমাদের দক্ষিণ পূর্ব কোণে বাড়ির মধ্যেও দিতে পারেন, অসুবিধা নেই, যার যেমন মানে জায়গা রয়েছে সেই রকমভাবে কাজে লাগাতে পারেন। তো সেই দিকে একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই সন্ধ্যাবেলায় জ্বালিয়ে দিতে হবে। এতে কিন্তু আমাদের বাড়ির নেগেটিভিটি বা রোগ ভোগ যেগুলো হচ্ছে, বিভিন্ন দুরারোগ্য রোগ যে চলে আসে বাস্তু দোষের জন্য, এবং অনেকের দেখা যাচ্ছে শরীর স্বাস্থ্য নিয়ে খুবই ভুগছে, বহুবার ডাক্তার দেখিয়েও চিকিৎসা করেও ঠিকমতো ফল পাচ্ছে না, হয়তো সেরকম রোগ ধরাই পড়ছে না, কিন্তু তবুও তাকে অসুস্থ করে রেখে দিচ্ছে। এই ধরনের সমস্যা কিন্তু কেটে যাবে যদি এটা করতে পারে। এবং এই দিনে কিছু খাবারের জিনিস অবশ্যই কোনো দুস্থ কোনো ব্যক্তিকে দান করা উচিত। সে কোনো মিষ্টি হতে পারে বা কোনো খাবারের কিছু চাল ডাল, যে কোনো কিছু খাদ্যদ্রব্য, বিশেষ করে কোনো রান্না করা জিনিসও হতে পারে বা আমার কাঁচা জিনিসও হতে পারে যেটা রান্না করা যাবে, সেরকম যে কোনো খাবারের জিনিস আপনি এই দিন অবশ্যই কাউকে একটা দান করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। এতে কিন্তু আপনার বাড়িতে লক্ষ্মীর কৃপা সারা বছর কিন্তু পড়বে। এই জিনিসগুলো করে দেখুন, তাতে কিন্তু আপনি খুবই ভালো থাকবেন।
এবং এই যা যা বললাম সেইভাবে পালন করুন, প্রত্যেকের সঙ্গে শেয়ার করুন, তাদেরকেও জানতে সাহায্য করুন যে এইভাবে ধন্বন্তরী যে তেরস বা ধনতেরাস, এই ধনতেরাসটাকে পালন করা কিন্তু এইভাবে যদি করতে পারি আমরা এই বছরে, তাহলে কিন্তু আমাদের খুব শুভ ফল আমরা পাবো। এবং সেখানে আমরা কিন্তু এই তিথির যে আমাদের প্রত্যেকটা যে ভালো জায়গা সেগুলো কিন্তু আমাদের লাইফে আমরা নিয়ে আসতে পারবো। করে দেখুন, ভালো থাকুন, নমস্কার।